আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই স্টকটিতে এই মুহূর্তে বিনিয়োগ করা সঠিক সিদ্ধান্ত হবে। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটিতে এই মুহূর্তে বিনিয়োগ করা সঠিক একটি সিদ্ধান্ত হবে। তার পূর্বে বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আপনারা গত কার্যদিবসের লেনদেনটি অবশ্যই ফলো করেছেন। লেনদেনটি 662 কোটি টাকা লেনদেন হয়েছে, 140টি কোম্পানি পজিটিভে ছিল এবং 190টি কোম্পানি নেগেটিভে ছিল, যেটি প্রাইস কমে যায়। আর 64টি কোম্পানি ছিল যে কোম্পানিটি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো তার মধ্যে যে সেক্টরগুলো গত কার্য দিবসে ভালো করেছিল, টেক্সটাইল সেক্টর ভালো একটি অবস্থানে ছিল, যদিও প্রাইস অনেক স্টকের কমে গিয়েছিল। এবং তারপরে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপর ছিল ফার্মা সেক্টর, এরপরে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। এই হলো এই সেক্টরগুলো মোটামুটি কিছু stock ভালো করেছিল, যেহেতু 140টি কোম্পানি পজিটিভে ছিল। তো এটি হলো আপনারা জানেন গত কার্যদিবসের যে সার্বিক পরিস্থিতি সেটি। তো এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের আলোচনা স্টকটি নিয়ে। আপনারা জানেন যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি খুবই একটি ভালো প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন অলিম্পিক। এটি হলো অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই স্টকটি নিয়ে আজকে আলোচনা করার কারণটি আপনাদেরকে বলবো, অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ যদি আপনি টেনে ভিডিও দেখেন তাহলে এখানে যে তথ্যগুলো আপনাদের সামনে প্রকাশ করব সেগুলো মিস করবেন। তো আপনারা জানেন এই কোম্পানিটি গত এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে 116 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস 163 টাকা পর্যন্ত উঠে। তো এই কোম্পানিটির আপনারা জানেন টোটাল share সংখ্যা রয়েছে 19,99,38,886টি, প্রায় 20 কোটি share সংখ্যা রয়েছে। তো এই কোম্পানিটি ফুড সেক্টরের একটি stock. এই স্টকটির পাবলিকের থেকে ফরেনারের share সংখ্যা অনেক বেশি রয়েছে। আপনারা জানেন এটির 11.08 জুন 30শে জুন পর্যন্ত যে হালনাগাদটি থাকে সেই হালনাগাদ অনুযায়ী 11.8% রয়েছে পাবলিকের হাতে। আবার ফরেনারের হাতে রয়েছে 23.97%। দেখুন, পাবলিকের থেকে ফরেনারের share সংখ্যা কিন্তু ডাবলের চেয়েও বেশি। তো এই প্রতিষ্ঠানটি আপনারা বুঝতে পারতেছেন ফরেনার ইনভেস্ট ইউজ পরিমাণ। তো এই কোম্পানিটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের জন্য দেখার চেষ্টা করি, সেই স্টকটিতে লং টাইম এবং শর্ট টাইমের জন্য লোন রয়েছে, সেটি দেখার অবশ্যই দেখে নেবেন। আর এই কোম্পানিটির ওয়েবসাইটে এসে যদি আপনারা এই কোম্পানিটির তথ্যগুলো দেখতে চান, তাহলে এই যে ওয়েব অ্যাড্রেসটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির আরও তথ্যগুলো জেনে আসতে পারবেন। আচ্ছা, এই কোম্পানিটির আরও বিস্তারিত আলোচনা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 52 টাকা পার share সম্পদ মূল্য আমরা যেটাকে বলি। আচ্ছা, এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 81 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 96 পয়সা, থার্ড কোয়ার্টারে রয়েছে 2 টাকা 16 পয়সা। অলরেডি এই কোম্পানিটি 9 মাসে তার 60 টাকা 93 পয়সা আয় করে ফেলেছে। তো এই কোম্পানিটির আপনাদেরকে যদি ডিভিডেন্ড হিস্টোরিটি বলার চেষ্টা করি, দেখুন গত অর্থ বছরে ডিভিডেন্ড হিস্টোরিটি তাদের অনেক ভালো রয়েছে। গত অর্থ বছরে এই কোম্পানিটি 60% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং 22 সালে 45% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 21 সালে 54% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 20 সালের আপনারা যদি দেখেন 52% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, 19 সালে 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং 18 সালে 48% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো এই কোম্পানিটির যে ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনারা দেখতেই পারতেছেন খুবই ভালো অবস্থানে রয়েছে। আমি মনে করি এই স্টকটিতে এই মুহূর্তে বিনিয়োগ করা খুবই একটি ভালো অবস্থানে। এখন এই কোম্পানিটি কোথায় সাপোর্ট রয়েছে, যেহেতু আপনারা দেখতেছেন যে ডাউন ট্রেন্ড হচ্ছে, তো এখন আমরা যদি ডাউন ট্রেন্ড হিসাবটি করি এবং এই কোম্পানিটির যদি সাপোর্ট জানানোর চেষ্টা করি সেটিও জানাবো, এবং কোম্পানিটি যদি আবার মুভমেন্টে যাই কোথায় তার রেজিস্ট্যান্স হইতে পারে, কোথায় এই যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করলে স্টকটি আরও ভালো প্রাইস হতে পারে, তো এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলবো এই স্টকটির বিস্তারিত আলোচনা আমাদের ভিডিও থেকে তো শুনবেন, কিন্তু এই তথ্যগুলোই আপনারা কোথায় পাবেন? এই তথ্যগুলোই ডিএসইর ওয়েবসাইটে গিয়ে আপনারা সকল তথ্য কিন্তু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। আমি এই মুহূর্তে এই স্টকটিকে নিয়ে আলোচনা করার মতন সময় চলে আসছে, সে বলেই কিন্তু আপনাদের সাথে এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আলোচনা করতেছি। তো এই স্টকটি এই মুহূর্তে আপনারা যদি বিনিয়োগ করেন আমার মনে হচ্ছে ভালো হবে। আর আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন যে পাবলিকের চেয়ে ফরেনারের share সংখ্যা তার ডাবলের চেয়েও বেশি রয়েছে এবং যারা এখানে ইনভেস্ট করেছে তারা অবশ্যই জেনে বুঝে ইনভেস্ট করেছে এবং প্রতিষ্ঠানটি কিন্তু খুবই একটি ভালো প্রতিষ্ঠান, ফুড সেক্টরের একটি প্রতিষ্ঠান। এই কোম্পানিটি 2019 সালে 1989 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে এবং এই কোম্পানিটি বর্তমানে এক ক্যাটাগরিতে তার লেনদেন চলেতেছে। এক ক্যাটাগরিতে লেনদেন কেন চলতেছে? এই কোম্পানিটি তার ডিভিডেন্ড হিস্টোরি ভালো রয়েছে এবং ভালো ডিভিডেন্ড দেয়, তাই বলেই কিন্তু তাদের এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটি যদি আরও কিছুটা কারেকশান হয় তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে, তার সাপোর্ট হতে পারে কোথায় সেটি আপনাদেরকে দেখাবো। এই কোম্পানিটির যদি ডাউন ট্রেন্ড হয় তাহলে তার সাপোর্ট হলো 118 টাকা 20 পয়সা। 118 টাকা 20 পয়সাতে হলো তার সাপোর্ট। এবং স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয়, ভালো অবস্থানটি ধরে রাখতে হয় এবং মার্কেটে যদি সে মুভমেন্টে যায় তখন তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি মার্কেটে ভালো ভূমিকা রাখবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত আমরা এখন জানার চেষ্টা করব। এই কোম্পানিটির রেজিস্ট্যান্স রয়েছে 145 টাকা 90 পয়সা। 145 টাকা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি ভালো করবে। তো আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন। আবার আপনাদেরকে এই কথাটিও বলবো, বিনিয়োগ করার পূর্বে অবশ্যই সাপোর্ট রেজিস্ট্যান্স বিষয়গুলো আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। তা ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।